গতকাল বুধবার মুরাতিপুর বাদশাহী রোড লসডিগি আদিবাসী পাড়ায় হীরা কর্মকার, উনি বয়স্ক মানুষ ছিলেন, হাতে পায়ে করছিল, উনি প্রতিবন্ধী, উনি কাল মারা যায়। ওনার যে সৎ কাজ করতে গেলে যে খরচাটা নাই এবং ওনার বৌমা মিনতি কর্মকার আমার কাছে আসে এবং সৎ কাজের জন্যে আমার সমর্থন অনুযায়ী যতটা পেরেছি সহযোগিতা করেছি তার সৎ কাজে, এবং এই সহযোগিতায় মহিবুল সহযোগিতা করেছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর অঞ্চলে প্রধান উপপ্রধানকে জানিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী যে 2000 টাকা করে সৎ কাজে দেয়, ওনারা বলেছে তড়িঘড়ি টাকা ওনার হাতে তুলে দেবে। আপনারা আমার পাশে থাকুন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আজকেও সকালে ওই পরিবারের বাড়ি গিয়েছি, মিনতি কর্মকার সাথে দেখা করেছি, আর ওনাদেরকে বলেছি যদি সহযোগিতা লাগে আমাকে বলবেন, আপনাদের পাশে রয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটা একটু দেখবেন, কি বলতে চাইছে আপনারা অবশ্যই শুনবেন।
10টার সময় আমার শাশুড়ি মারা গিয়েছে, আমার কেউ নেই, আমার ছেলে মেয়ে ছোট, আর আমার স্বামীও না, 4 বছর আগে মারা গিয়েছে। এই আমির ভাই আমাদেরকে খুবই সাহায্য করেছে। এখনও আমার স্বামীর মরার পর থেকে সাহায্য করেছে, এখন আমার শাশুড়ি মরেছে, আমার পাশে আছে, সাহায্য করেছে। আমি গরিব মানুষ, আমার কেউ নাই।
সকাল থেকে কাউকে পায় না এখানে?
না, আমি এখানে সকাল থেকে কেউ পাইনি, আর আমার কেউ নেই। আমার যে লোক আছে আমার সব দূরে দূরে আত্মীয়জন, আমার কেউ পাশে নেই। ওই কেউ পাশে নেই বলে আমি আমির ভাইয়ের কাছে গিয়েছি 12টার দিকে, দেখছি কোনো উপায় নাই, আমার কেউ নেই। তারপরে আমি গিয়েছি আমির ভাইয়ের কাছে সাহায্য চাইতে। ও করেছে সৎ কাজের দিয়েছে, সৎ কাজের শ্মশানের আর বাজারঘাটের।
আচ্ছা। আপনার নাম?
মিনতি কর্মকার।
যে মারা গেছে ওনার নাম কি?
হীরা কর্মকার।
মারা গেছে আমার দিদিমা শাশুড়ি।
হ্যাঁ।
তা গ্রাম পক্ষ নিয়ে পাঁচজন পেয়েছি, আর মুরাদপুর তরফ থেকে একজন হেল্প করেছে, গণ্যমান্য ব্যক্তি Amir Sekh. তা উনি আমাদেরকে ব্যাপক সাহায্য করেছে। আমরা সেই সাহায্য নিয়ে আমাদের খুব ভালো লেগেছে। উনি শ্মশান পর্যন্ত এসে বডি পৌঁছে দিয়ে উনি গেছেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মনীন্দ্র কর্মকার।
যিনি মারা গিয়েছে প্রতিবন্ধী, হাতে পায়ে খুঁত, খুবই কষ্ট করে চলতো রাস্তায়, এবং ওনার ভাগ্নে হচ্ছে নাকি যে মারা গেছে দীপক কর্মকার।
হ্যাঁ।
দীপক কর্মকার বছর চারেক আগে উনি অ্যাক্সিডেন্ট মারা যায় এবং উনি আমাকে খবর দেয়, এসে বাপি আমরা সেই মুহূর্তে তার সহযোগিতা, তার সৎ কাজ করে থাকি। এবং আজকে যে কী নাম আপনার
হীরা কর্মকার।
হীরা কর্মকার উনি মারা গিয়েছে এবং ওনার বৌমা মানে বোন দিদি হচ্ছে, তা ওনার ছেলে নাই। আমার কাছে যখন 10টার সময় যায়, যেরকম আমার কেউ নাই, আমরা একবার এলে ভালো, সহযোগিতা করলে খুবই ভালো হয়। তা উনি বলার মাত্রই আমি এসেছি এবং আমাদের সমর্থন অনুযায়ী তার সৎ কাজের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি এবং আমাকে সহযোগিতা হচ্ছে ময়ূর ভাই, যে তুই পাশে যা, যতটা কি সহযোগিতা করার কর। যেহেতু উনি একটা মহিলা, ছেলে নাই এবং বয়স্ক একজন আছে, তার সমস্ত কিছু ব্যবস্থা করা হয়েছে।
আমাদের মুরাতিপুর গ্রামের আদিবাসী পাড়াতে একজন বিধবা মেয়ে আছেন এবং তার শাশুড়িও বিধবা ছিলেন, বয়স্ক মহিলা হীরা কর্মকার বলে, তিনি গতকাল ইন্তেকাল মারা গেছেন। তা তার পুত্রবধূ হিসাবে মিনতি কর্মকার উনি আমাদের কাছে আসেন। আমরা আমাদের এখানকার সমাজসেবী শেখ আমির আলী এবং ওনার সৎকার্যের যতটুকু সাহায্য করার জন্য উনি সব করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্ম ইয়ে আছে, সেটা 2000 টাকা যেটা সমব্যথী হিসাবে পাই, সেই টাকাটা আমরা অঞ্চল থেকে পাইয়ে দেওয়ার চেষ্টা করব। খুব তাড়াতাড়ি যাতে পাই সেই ব্যবস্থা আমরা করব। আমার নাম শেখ মুক্তারুল হক, আমি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।